নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা যুবশ্রীতে যে সমস্ত ব্যক্তিরা অ্যানেক্স 3 সাবমিট করার জন্য আপনাদের যে SMS এসেছে, এবং SMS আসার পর আপনারা যে সাবমিট করার জন্য অনেকে অনলাইনে হয়তো আপনারা সাবমিট করেছেন, তো অনেকে কি হয়েছে, অনেকে হয়তো কোনো ভুল ত্রুটি করে ফেলেছেন, আপনার ট্রেনিং সেন্টার হয়তো কোনো ঠিকানা হয়তো ঠিক দেননি, আপনার শুরুর ডেট এবং শেষ তারিখ যে সেই তারিখগুলো কিন্তু আপনারা সঠিক হয়তো দিতে পারেননি, কোনো একটা প্রবলেম কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। তো আপনার সেই প্রবলেমটা কিন্তু সলভ করার জন্য আপনারা অনেকে চিন্তায় রয়েছেন যে সেইটি ভুল দিয়ে ফেলেছি, সেটা আপনাদের কীভাবে সমাধান করতে পারবো। এছাড়া আপনাদের সেটি সমাধান না করলে আপনারা কিন্তু আর যুবশ্রী টাকা আপনারা পাবেন কি না, সেটি নিয়ে আপনারা ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরেছি। অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আপনারা সাবমিট যখন করছেন, সাবমিট করার পর আপনাদের ফর্মটা ফোন থেকে হয়তো করে ফেলেছেন বা আপনাদের কোনো কম্পিউটার সেন্টারে গিয়ে সেখানে কিন্তু আপনারা শুরুর তারিখ এবং শেষ তারিখ যদি সঠিক যদি না দেন বা আপনারা যে জায়গায় আপনি ট্রেনিং করছেন সেই ট্রেনিংয়ের ঠিকানা যদি আপনারা সঠিক না দেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু সেই রিজেক্ট হয়ে যেতে পারবে, বাদ চলে যেতে পারে। তো তার জন্য কী সমাধান যদি করেই ফেলেছেন সেটা আপনারা কীভাবে সমাধান করবেন, পরের ক্ষেত্রে কিন্তু আপনার এডিটও করতে পারছেন না, হয়তো আপনি এডিট করতে যাচ্ছেন কিন্তু এডিট করার কোনো অপশান কিন্তু এখানে নেই। তো আপনার সেই জন্য আপনারা কী করবেন, তো বলে রাখি বন্ধুরা, আপনার অবশ্যই কিন্তু আপনার চিন্তায় কোনো কারণ নেই, আপনারা অবশ্যই কিন্তু আবার একটা সময় কিন্তু আপনারা পেয়ে যাবেন। সময়টা কখন পাবেন, ধরুন আপনার যখন এই অ্যানেক্স 3 সাবমিট করার জন্য যে একটা টাইম দেওয়া হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে 5/9/2024 থেকে 1/10/2024 তারিখ পর্যন্ত যে একটা ডেট দেওয়া হয়েছে অ্যানেক্স 3 সাবমিট করার জন্য অনলাইনে, এই সময়টা পেরিয়ে গেলে কিন্তু আবার কিন্তু আপনাদের আবার একটা ডেট দেওয়া হবে। যে সমস্ত ব্যক্তিরা অ্যানেক্স 3 সাবমিট কিন্তু করেননি বা আপনাদের মোবাইলে কিন্তু SMS আসেননি, সেই সমস্ত ব্যক্তির কিন্তু আবার একটা সুযোগ কিন্তু দেওয়া হবে। সেই সুযোগটি কিন্তু আর অনলাইনে সুযোগ কিন্তু দেওয়া হবে না, আপনার সরাসরি কিন্তু আপনার যে এক্সচেঞ্জে অফিস রয়েছে বা এমপ্লয় ব্যাংকের যে অফিস রয়েছে সেখানে গিয়ে আপনাদের যোগাযোগ করতে হবে এবং আপনারা কী কী ট্রেনিং করেছেন সমস্ত ট্রেনিংয়ের সমস্ত কাগজপত্র নিয়ে সেখানে গিয়ে আপনাদের হাজির হতে হবে এবং সেখানে গিয়ে আপনার অ্যানেক্স 3 সাবমিট করে আসতে হবে। এবং যে সমস্ত ব্যক্তিরা আপনারা ভুল ত্রুটি করে ফেলেছেন অ্যানেক্স 3 সাবমিট করার সময়, হয়তো আপনার ডেটটা সঠিক দেননি, আপনার হয়তো ঠিকানা সঠিক দেননি, হয়তো আপনার কোর্সের নামটা হয়তো দেননি, এই সমস্ত অনেকে হয়তো রয়েছেন এবং তারা কিন্তু আপনাদের অনেকে আপনারা কিন্তু টেনশনের মধ্যে রয়েছেন। তাদেরকে বলে রাখি, আপনারা যখন এই 5/9/2024 তারিখ পর্যন্ত যে ডেট থেকে 1/10/2024 তারিখ পর্যন্ত যে ডেটটা দেওয়া হয়েছে এবং এই ডেটটা পেরিয়ে যাওয়ার পর যে সমস্ত ব্যক্তিদের মধ্যে এখনও পর্যন্ত সাবমিট করতে পারবেন না, সেই সমস্ত ব্যক্তির জন্য আবার কিন্তু ডেট দেওয়া হবে। সেটা এমপ্লয়মেন্ট অফিসে গিয়ে কিন্তু আপনার আপডেট করতে হবে। কিন্তু যে সমস্ত ব্যক্তিরা অ্যানেক্স 3 সাবমিট করেছেন কিন্তু ভুল করে ফেলেছেন, তারা কিন্তু আর এডিট করতে পারছেন না, তারা কি করবেন, তাদেরকে কিন্তু একটা ডেট দেওয়া হবে। সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু কি করবেন, এমপ্লয় ব্যাংকের অফিসে গিয়ে আপনারা কিন্তু সেই ভুলটা কিন্তু আপনাদের সংশোধন করে আসতে হবে। সেই ডেট দেওয়া হবে, সেই ডেটের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি সংশোধন না করেন বা আপনারা যদি খেয়াল না রাখেন, তাহলে কিন্তু পরের ক্ষেত্রে আপনারা কিন্তু আর যুবশ্রী টাকা কিন্তু আপনারা পাবেন না। এটা অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করবেন। এবং আপনাদের কীভাবে জানবেন যে আপনাদের যে ভুল করেছেন সেগুলো আপনি কীভাবে সংশোধন করবেন, তার জন্য কিন্তু সরাসরি আপনাদের কিন্তু এনএক্স এই যে ডেটটা দেওয়া হয়েছে, দেওয়ার পর আপনাদের যে একটা পরের ক্ষেত্রে যে একটা ডেট দেওয়া হবে, যে সমস্ত ব্যক্তিরা অ্যানেক্সে সাবমিট করতে পারবেন না তাদেরকে যে আবার ডেট দেওয়া হবে, তারপরে কিন্তু একটা লিস্ট কিন্তু বের হবে কে কারা ভুল ত্রুটি করেছেন, একটা রিজেক্টেড লিস্ট বা একটা আবার আপনার কারেকশন করার জন্য একটা লিস্ট কিন্তু বের হবে। সেই সমস্ত ব্যক্তিরা আবার কিন্তু সুযোগ দেওয়া হবে, সেটা কিন্তু আপনাদের এমপ্লয় ব্যাংকের অফিসে কিন্তু আপনাদের সেই লিস্টটা কিন্তু দেওয়া হবে এবং সেখানে গিয়ে আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে এবং সেখানে গিয়ে আপনাদের কিন্তু সে সংশোধন করে আসতে হবে। যদি সংশোধন করে দেন তাহলে কিন্তু আপনার পরের ক্ষেত্রে আবার 6 মাস কিন্তু সেই যুবশ্রী টাকা কিন্তু আপনার আবার চালু হয়ে যাবে। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে আপনার কী কী ভুল ত্রুটি করেছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই আপনাদের সমাধান করার চেষ্টা করব এবং আপনাদের সাহায্য করব। অবশ্যই আপনারা ভিডিও সম্পূর্ণ দেখলেন, ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।